আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছো বলো? অবশ্যই আল্লাহর রহমতে সব ভালো আছে। আজকে কথা বলবো আমার লাইফে এরকম আর্টিস্ট আমার চোখে এখনো দেখিনি। আমি এক সময় আর্টিস্ট করেছি বা অনেক জায়গায় অনেক রকম মডেল drawing করে আমি জমা দিয়ে হয়তো সেখান থেকে আমি খেতাব জয় করেছি, কিন্তু সময়ের সাথে সাথে আমি সেখানে পৌঁছতে পারিনি। তো আমাকে আর্টিস্ট এমনিতে ভালো লাগে। তো আর্টিস্ট আমি একজন দেখলাম ফেসবুকে, স্ক্রল ডাউন করতে করতে দেখি একটা ভিডিও আমার সঙ্গে সঙ্গে পড়ে, যেটা মোটামুটি ফেসবুকে কিছু না হলেও something two point five million এরকম ভিউ এসছে। তো এত সুন্দর এবং এত স্মুথলি, মানে এমনভাবে আর্ট যেভাবে তৈরি করছে একজন মেয়ের একটা ফেস, আমি দেখে তো প্রথমে অন্যরকম ভেবেছিলাম হয়তো অন্য কিছু হতে পারে, কিন্তু ওইরকম ভাবে দিয়ে বা ওইরকম ভাবে ডিজাইন করে যে একটা মেয়ের ছবি আঁকা যায় সেটা আমার ধারণা ছিল না। তো ভিডিওটা দেখার পরে আমাকে খুব ইন্সপায়ার হলাম এবং আমাকে খুব ভালো লাগলো জিনিসটা দেখার পরে। তো আমি ভাবলাম আমার দর্শককেও আমি দেখাই, যেহেতু এটা একটা ভালো জিনিস। তো আমি স্ক্রিনে দিচ্ছি, দেখুন। দেখার পরে যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন সবাই। দিচ্ছি দেখুন।